ওই কাঁটা। হাওড়ার বন্ধু। কত ভালো মাছ মারা। নমস্কার বন্ধুরা, Haldia fishing Bangla চ্যানেলে তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকেও কিন্তু বেরিয়ে পড়লাম ফিশিং করার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু বহু দূর যাব না, আজকে বাড়ির কাছেই ফিশিংটা করব আমাদের এই লোকালে। আর বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি আমরা পাঁচজন মিলে, বাবা, আমি আর দাদা যাচ্ছে, আরও এক দাদা যাচ্ছে, আর একটা ভাই যাচ্ছে। তো আজকে কিন্তু আমরা এই বাড়ির কাছেই ফিশিংটা করব। আর তো চলো এখন গিয়ে দেখা হচ্ছে। এখন কিন্তু আমি চলে এসেছি আমাদের নৌকার কাছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের নৌকা। আর এদিকে কিন্তু অনেকটাই জোয়ার হয়ে গেছে। আর আজকে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আকাশটা একদিকে মেঘ করে আছে। তো চলো এখন নৌকার কাছে, নৌকাতে উঠবো। আর বাবা দাদারা সবাই মিলে আসবে, আমি কিন্তু আগে চলে এসেছি। তো চলো এখন নৌকাতে সব সাইজ করতে হবে। আর এই তিনটে নৌকা হলো আমাদেরই নৌকা। এইটা হলো আমাদের বড় নৌকা। আর এই নৌকাটা নতুন তৈরি করেছিলাম। তোমার আমার চ্যানেলে এই নৌকার ভিডিও রয়েছে, দেখতে পাবে। আর ওই নৌকাতে করে আমরা কিন্তু ফিশিংটা করতে যাব। তো চলো আগে নৌকায় উঠে পড়ি, তারপর দেখাচ্ছি। কপি করে নেই, রেডি। তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি, দেখতে থাকো। আর আমরা কিন্তু জালটা ফেলাবো ওইখান থেকে, ওইখান থেকে জাল ফেলে পুরো নদীর এই সাইডে আসবো। তো বন্ধুরা, এখন আমাদের জাল ফেলানো হবে। আর এখন দাদা এখন এদিকে দেখা। পাশা গেছে, পাশা দিয়ে একটু বলে বলে লাইন। এবার বন্ধ করে দে। তো বন্ধুরা, এখন আমাদের জাল ফেলানো হয়ে গেছে, আর জালটা তোলা হবে প্রায় 2 ঘন্টা পর। তো দেখতে থাকো। আর এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, এখন ভাটা লেগে গেছে, এখন আমরা জাল তোলা শুরু করবো। তো দেখতে থাকো। আর ওই যে আমাদের জালের বলগুলো দেখতে পাচ্ছ, পুরো জাল। আর এদিকে পুরো মেঘ করিয়ে আছে।
দেখা রে দেখা।
তো বন্ধুরা, অনেকটা জাল তোলার পর একটা বাঁশ পেতা মাছ উঠলো। এই যে দেখতে পাচ্ছ মাছটা এখন ছাড়াচ্ছে। এই যে মাছটা এখন আমরা রেখে দিচ্ছি। আর প্রচুর হাওয়া হচ্ছে, হাওয়ার জন্য জাল তুলতেও খুবই অসুবিধা হচ্ছে। তো এখন জালটা টেনে নেব, টেনে নেওয়ার পর তোমাদেরকে কতটা মাছ পাই সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন দেখতে থাকো, এখন আমাদের অনেকটাই জাল রয়েছে।
বৃষ্টি লাগছিল, কদিন বৃষ্টি বাতাসটা খারাপ দেয় না, সেইটা এইটা
তো বন্ধুরা, অনেকটা জাল টেনে নিয়েছি, টেনে নেওয়ার পরেও কিন্তু এখনও কোনো ইলিশ মাছের দেখা পাইনি আমরা। তো এখনও অনেকটাই জাল রয়েছে। তো চলো এখন আশা করি তো ইলিশ মাছ দেখা পাবো। আর বন্ধুরা, ইলিশ মাছ এমনিতেই আসছে না এবছর, কিন্তু বৃষ্টিটা অনেকটাই কম, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছেও না, সেই জন্য ইলিশ মাছটা কিন্তু হচ্ছে না এবছর। আর এদিকে কিন্তু হাওয়া হলেও কিন্তু আমাদের এদিকে ইলিশ মাছটা ঢোকে। এমনিতেই এবছর হলদি নদীতে একদমই ইলিশ মাছ হচ্ছে না, সেই প্রথমবারেই কিছুটা মাছ হয়েছিল, আর এখন তো একদমই মাছ হচ্ছেই না। তো চলো এখন জাল টানি, টানার পর দেখাচ্ছি তোমাদেরকে কীরকম মাছ পাই।
কত ভালো মাছ মারাচ্ছি, ভালো মাছ মারছে। ইলিশ পড়েছে তো, ইলিশ রে দেখা যায় না। ও ইলিশের না যেরকম হয়, ঝাড়ের কাছে কোনো সমান। ও ইলিশ ফলা সব তার লেজ, লেজ মানে লেজ মানে ফাঁকা দাও, ফাঁকা দাও।
আজ ঘর লেজে সব ক্যারি করবো।
আর একটা পড়ে যা।
আর একটা, আর একটা।
একটা বড় না। আর কত জল
ও জল দিচ্ছি।
আবার জল আরে সেচা এটা
ভালো করে দেখা দেও না। আবার করে কি যেটা হোক একটা উঠছে। সলাল আসতে সলাল আসতে দু একটা করে ছেড়ে মেরে। ওই তো হাওড়া হাওড়া হাওড়া।
এই তো এ ভাগা
ও বড় আজকে জল দেওয়া সব হয়ে দিচ্ছে।
জলে করে ওই ভিতা মাছ করে
ও আবার তো বড় মাছ আছে।
ওই তো শাল লে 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 ভালো ভালো লে লে
আবার করে কি বড়
চলাই চলাই।
ওই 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 হাওড়া আজকে মাইরে শুধু ডাকছে দেখ। ও নগেন,
এ তো জল দিছে করে তুই
ও নগেন, তুই কি ডাকছিস আজকে?
জল জল দিয়ে ভেতা বাজবি,
মাইরে মাথা পিছু কি একটা করে হয়ে যাবে।
মানে জল দিয়ে ভেতা মাছ হবে। একটা বড় চলাই তো
ও একটা
তার বাচ্চা আছে।
তার এই গাথার বাচ্চা
শালা
একটা মায়ের লাঠি গিয়ে টেনলো। হাই আর উঠে গাড়ি যা। হাওড়া কথা আমার উঠেছে তোদের কাম।
আশেপাশে দিলে দেখে ঢুকে দিয়েছি।
দেখা কাঁটা মাছ নিচে ফেলাইছে।
কেউ ধরে আবার
তার তো কামড়া।
এই কাম সব কাটা ফেলা। একটা মারা জালের তার রাখ বাংলা কোনো।
এখন তো বন্ধুরা, এখন আমরা খালেতে চলে এসেছি। আর
চারটা ভেতা মাছ।
ওই তো চার লোকে চারটা।
আর এইটা কি গো? এটা কি গো? এটা একটা লেদুস মাছ।
ওইটা হাওড়া খেতে দেবো।
এইটাকে চুম ঘাড়ে পেটে গেছে। আমাদের সব ভেতর মাছ পড়েছে, সব গাং চামচা ভেতর।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে তো তেমন মাছ পেলাম না, আর ইলিশ মাছ তো একটাও পেলাম না। আর যে মাছগুলো পেয়েছি ওই মাছগুলো কিন্তু এখন সবাই করে ভাগ করে নেব। আর তারাও কিছু খাওয়ার জন্য নিয়ে যাবে, আর আমরাও কিছু খাওয়ার জন্য নেব। তো বন্ধুরা, এই মাছগুলোই পেয়েছি আমরা। এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, এই যে মাছের সাইজগুলো দেখো একবার, খুব সুন্দর সুন্দর সাইজের মাছ কিন্তু। আর এখন আমরা এই মাছগুলোকে সব ভাগাভাগি করে নেব। তারা কিছু নিয়ে যাবে আর আমরাও কিছু রাখবো খাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আজকে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলে কোনো যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে ভিডিও কেমন লাগলে অবশ্যই জানাও। তো ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। তো চলো, টাটা।